হ্যালো বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? তো দেখো আজকে অনেক দিন পর চলে আসলাম মাঠে, আর মনটাও ভালো লাগছে না, তো ভাবলাম একটু মাঠের দিক থেকে ঘুরে আসি। তো একাই এসেছি, আর আমার মেয়েকে নিয়ে এসেছি সঙ্গে। ওই দেখো চটি সারা চলে এসেছে। আর দেখো ভাবতে মানে মাঠে এসে পুরো আমি অবাক যে কোথায় থাকি, আদৌ কি এই দেশে থাকি নাকি বিদেশে থাকি। মনে হয় বিদেশেই থাকি। কেন বললাম বলো তো? দেখো মাঠে এগুলো কি বলো তো? এই দেখো কাছে এনে দেখাচ্ছি, এগুলো কি বলো তো? এগুলোকে বলে তিল, যেটা দিয়ে তিলের খাস্তা তৈরি হয়, তো সেইটা। এই দেখো এইগুলোকে বলে তিল। আর দেখেছো মাঠে মনে হচ্ছে কতদিন ধরে আসি না, সত্যি বলতে পারবো না যে কতদিন ধরে মাঠে আসি না। দেখো সেই শস্যের সময় এসেছে, আর এই যে আসলাম, দেখো কি অবস্থা। এরা সেই শস্য কেটে আজকে তিল বুনে দেখো তার কতদিন পর বুনেছে, কতটা বড় হয়ে গেছে। আবার কেটে নেওয়া বাড়ি নেওয়ার সময় হয়ে গেল। আর আমাকে দেখো, আমি এখনো জানি না যে মাঠের কি মানে কি অবস্থা, আর কি মাঠ, কি পরিস্থিতি। দেখো আজকে কতদিন পর চলে আসলাম মাঠে, সত্যি মনটা খুব ভালো লাগছে না আজকে। তো গাইস একটু মাঠে আসলাম যে একটু ভিডিও করি, একটু হাঁটাচলা করি, যদি ভালো লাগে তার জন্য। আর মাঠে এসে দেখছি সত্যি স্বপ্নের মতন, যে দিন কোথা দিয়ে চলে যায়, বছর কোথা দিয়ে চলে যায়, মাস কোথা দিয়ে চলে যায়, সেটা বুঝতেও পারি না। পুরো মাঠটাই দেখো কি সুন্দর লাগছে। আর ওইদিকে দেখো সব ছাগল পাগল চড়াচ্ছে, দেখেছো? আর এদিকে দেখো কি দারুণ শাক হয়েছে, দেখেছো শাক এগুলো? এই দেখো তুলছে, ওই দেখো আমার একটা মাসিমা তুলছে, দেখেছো শাক তুলছে, প্রচুর সুন্দর শাক হয়েছে। তো আমাকে আমিও তুলতাম, কিন্তু আমাকে ডাক্তার বারণ করেছে শাক খেতে, যার কারণে আমি খেতে পারবো না। তো আমি একটা ওষুধ খাচ্ছি, আর তার জন্য মানে ডাক্তারবাবু বলেছে মানে প্রোটিন জাতীয় খাবার, আমার প্রোটিনের দরকার, অথচ ডাক্তার আমাকে বলেছে তুমি কোনো প্রোটিন জাতীয় খাবার খাবে না। যেরকম ধরো দুধ, যেটা আমার মানে খুব প্রিয় ছিল, তো দুধটা আমার খুবই প্রিয়, তো দুধটা আমার রোজ করা থাকে সারা বছরকারই, তো দেখো ওটা আমি খেতে পারবো না। যেরকম শাকটা তত ভালো খাই না, তবুও একটু প্রোটিন জাতীয় জিনিস, যেহেতু শাকসবজিটা মানে শাকসবজি এটা একটু ভিটামিন জাতীয় জিনিস, তো মাঝে সাঝে খেতাম, সেটাও খেতে পারবো না। তা এই যে এরকম ধরো আরও অনেক পদের কত রকম বলবো বলো, এরকম মানে প্রোটিন জাতীয় খাবারটা আমাকে খেতে বারণ করেছে, জানি না কেন। আর সত্যি কথা বলতে জানি না কেন করেছে, বলতেও পারবো না। তো ভিডিওটাও অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক ফালতু বকবক করছি। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সবাইকে আমার থেকে অনেক অনেক ভালোবাসা রইল।